যেমন জালাসা।
কি বন্ধ করে অসুবিধা কি?
তাহলে এইটা কিন্তু মাদি, এটাও মাদি। এরপরে আমরা চলে যাই ফা প্যাটার্ন, আ ফাতাহা। এটা যেমন জাহাবা। এরপর সিন প্যাটার্ন বা সামিয়া, আলিমা। এখন আপনারা তো নিশ্চয়ই বুঝতে পারছেন একটা জিনিস, সেটা হলো এইটা কিন্তু মাদি, নিচেরটাও মাদি, এটাও মাদি, এটাও মাদি। এই চারটা মাদির মধ্যে তিনটা মাদির কিন্তু মিল আছে। কোন দিক থেকে মিল আছে? যে ফার্স্ট লেটারে জবর, সেকেন্ড লেটারে জবর, থার্ড লেটারে জবর, ঠিক না?
জবর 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 জবর। জি।
একটা জায়গায় গিয়ে সেকেন্ড লেটারে জের আছে।
জি।
তার মানে আপনি এই যে যে আমরা প্যাটার্নের নামগুলো বললাম, নুন প্যাটার্ন, দত প্যাটার্ন, ফা প্যাটার্ন, সিন প্যাটার্ন, এগুলো কিন্তু আমরা মাজি দেখে কোনটা বুঝতে পারবো যে কোনটা কোন প্যাটার্ন? শুধুমাত্র এইটা বুঝতে পারবো। কোনটা?
লিমা।
সিন প্যাটার্নটা বুঝতে পারবো।
সামিয়া।
তার কারণ কি? সিন প্যাটার্নে সেকেন্ড লেটারে কি থাকে?
জে।
জের।
জের থাকে। এখন কেউ যদি বলে যে আপনার কি বলে ওটাকে, সিন প্যাটার্নে সেকেন্ড লেটারে যদি কেউ বলে যে জবর থাকলে সেটা নুন প্যাটার্ন, এটা বলা কিন্তু ভুল।
আলামা।
কেউ যদি বলে আইন যদি মাদিতে সেকেন্ড লেটারে জবর হয় সেটা দত প্যাটার্ন হবে, এটাও ভুল। কেউ যদি বলে মাদিতে সেকেন্ড লেটারে জবর হলে সেটা ফা প্যাটার্ন, সেটাও ভুল।
হুম।
কারণ কি? কারণ এই তিনটার মধ্যে কোনো পার্থক্য নেই। মানে সেকেন্ড লেটারে জবর হওয়ার ব্যাপারে কোনো বোঝার কোনো কি নাই, সাইন নেই। কিন্তু এখানে আছে
জি না।
অতীতকালীন ক্রিয়া দেখে কিন্তু এখানে বোঝার কোনো উপায় নাই যে এটা নুন প্যাটার্ন, এটা দত প্যাটার্ন, এটা ফা প্যাটার্ন। কিন্তু একটা জায়গায় কিন্তু উপায় আছে, কোনটা? সিন প্যাটার্নে। কারণ কি? এই তিনটা থেকে সিন প্যাটার্নটা একটু ভিন্ন। সে ভিন্নতা কোথায়?
হুম।
সেকেন্ড লেটারে জের। তার মানে আমরা কিন্তু একটা বুঝতে পারবো মাদি দেখলে যে এইটা সিন প্যাটার্ন, আর কোনোটা কিন্তু আমি না জানা থাকলে আগের থেকে আমি কিন্তু বুঝতে পারবো না যে এটা অমুক প্যাটার্ন। বুঝতে পেরেছেন?
জি।
সবাই কি বুঝেছেন?
উস্তাদ জি।
কে কথা বললেন বলেন। আমি যেটা বলতে চেয়েছি সেটা কি আপনাদের বোধগম্য হয়েছে?
জি।
জি, আলহামদুলিল্লাহ আস্তে।
জি, অবশ্যই।
তাহলে ওস্তাদ জি, নুন প্যাটার্ন, দত প্যাটার্ন এবং ফা প্যাটার্নের ডিফারেন্স কোথায় হচ্ছে? তিনটাই তো জবর, আহ, জবর হচ্ছে।
কোনটা পা ওই মোশাররফ ভাই,
জি, মানে প্রথম তিনটা নুন, দত এবং ফা, এই তিনটাতেই তো, তিনটা শব্দেই তো জবর হচ্ছে, কাজে এই তিনটার মধ্যে তো কোনো ডিফারেন্স হচ্ছে না, পরে হচ্ছে।
কোন তিনটাই? আমি আপনার কথা বুঝতে পারিনি।
না, আ- আপনি আপনি যে তিনটা প্যাটার্ন আমাদেরকে বললেন, একটা হলো নুন, একটা দত আর একটা ফা, তিনটাতেই তো মানে ফা কালিমা, আইন কালিমা, লাম কালিমা, তিনটাতেই তো জবর আছে কেবলমাত্র।
হুম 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 হুম। ওই জন্য বললাম যে এই তিনটা দেখে কিন্তু বোঝা যাবে না যে এটা নুন, এটা ফা, এটা দদ, যদি আগের থেকে না জানা থাকে আর কি।
জি জি জি
কিন্তু সিন প্যাটার্নে বোঝা যাবে কেন? কারণ ওইটা I second লেটারে জের আছে এইটা দেখে। কারণ দেখেন কোনোটাই কিন্তু ফার্স্ট এবং থার্ড লেটারে ভিন্নতা নাই, সবগুলো ফার্স্ট লেটারে জবর,
জি
না,
জি
লেটারে জবর,
হাত তুলে দাও।
শুধু সেকেন্ড লেটারে জের আছে এইটা শুধু আমরা কি দেখতে
এই কথা বলে কি ইস রে আল্লাহ রে।
যেগুলো বানাইছে তো খালি
পাই,
জি
সব।
সেকেন্ড লেটারে জের আছে এটা কিন্তু আমরা দেখতে পাই কিসের মধ্যে, শুধুমাত্র সিন প্যাটার্নে দেখতে পাই।
জি জি
বাকি তিনটাই কিন্তু বোঝার কোনো উপায় নেই যে কোন প্যাটার্ন, এই হরকত দেখে উপায় নেই জানার, মাদিতে বিশেষ করে অতীতকালীন ক্রিয়াতে।
জি জি
অতীতকালীন ক্রিয়া দেখে কোনটা চিনবেন, শুধু সিন প্যাটার্নটা চিনবেন।
জি।
এখন আমার এটা বলার উদ্দেশ্য আছে। এবার আমরা চলে যাব মুদারেতে। দেখেন একটু খেয়াল করি আমরা, আমার এখানে জায়গা কম তো, তবু আমি একটু লিখে দেখাই।
আমাদের এটা মুছে ফেলেন।
এইখানে দেখেন দাখলার মুদারে কি ছিল? ইয়াদখুলু।
ইয়াদখুলু, ইয়াদখুলু,
জালাসার মুদারে কি ছিল? ইয়াজলিসু।
ইয়াজলিসু, এখানে চেঞ্জ হয়ে গেল।
ইয়াজলিস। এখন এখানে একটা জিনিস দেখি আমরা, এখানে সেকেন্ড লেটার ছিল কিন্তু খ, দাখলার, তাহলে এখানেও কিন্তু মুদারেতে গিয়ে সেকেন্ড লেটার কিন্তু খই হবে।
হয়ে গেল। জি জি।
তাহলে এখানে খতে কিন্তু জবর ছিল, আর মুদারেতে এসে কি হয়ে গেল?
পেশ।
পেশ। এখানে জালাসা সেকেন্ড লেটারে জবর ছিল, আর এখানে সেকেন্ড লেটারে কি হলো?
জবর, জের, জের।
লামের নিচেই জের। তাহলে একটা জিনিস আমাদের কাছে স্পষ্ট, যা পরিবর্তন সব কোন লেটারে হয়?
সেকেন্ড লেটারে।
সেকেন্ড লেটারে হয়। ক্লিয়ার এবার?
জি।
এক নাম্বার ফর্মের মধ্যে যত প্যাটার্ন আছে চেঞ্জটা হয় কোন লেটারে গিয়ে? সেকেন্ড রেডিক্যাল বা সেকেন্ড লেটারে গিয়ে, নাকি?
সেকেন্ড লেটারে। জি।
আবার দেখেন এখানে দেখেন ফা প্যাটার্নেও ইয়াজ হাবু,
ইয়াস আবু
হা বু, এখানে সেকেন্ড লেটার কিন্তু হা, এখানে সেকেন্ড লেটার হাতে জবর, কিন্তু জবরই আছে।
জবর হয়ে যাচ্ছে। জি।
আবার সিন প্যাটার্নেও কিন্তু ইয়া আলামু,
ইয়া
এখানে সেকেন্ড লেটার কোনটা? লাম, এখানে কিন্তু সেকেন্ড লেটারে জবর চেঞ্জ হয়ে গেছে, কিন্তু জের মুদারেতে গিয়ে কি হয়ে গেছে?
লাম।
আমার কথা কি বুঝতেছেন?
জবর।
জবর হয়ে গেছে। তার মানে আমরা দেখতে পাচ্ছি চেঞ্জটা হচ্ছে সেকেন্ড রেডিক্যাল যেটাকে আমরা বলি, সেখানে গিয়ে কিন্তু মাদি থেকে মুদারের চেঞ্জ। ক্লিয়ার এই জিনিসটা সবাই? এখন কিন্তু আসল জায়গায় আমি যাব, এই জন্য বলতেছি এতটুকু সবার কি ক্লিয়ার?
আলহামদুলিল্লাহ।
যে মাদি থেকে মুদারেতে গিয়ে
উস্তাদ আরেকবার বলেন।
আলহামদুলিল্লাহ।
সেকেন্ড রেডিক্যাল বা সেকেন্ড লেটারে পেশ হচ্ছে নুন প্যাটার্নে, আর সেকেন্ড লেটারে দত প্যাটার্নে গিয়ে জের হয়ে যাচ্ছে। সেকেন্ড লেটার ফা প্যাটার্নে জবর হচ্ছে, আর সিন প্যাটার্নেও জবর হচ্ছে। তাহলে এই মুদারেতে দুইটাতে জবর হচ্ছে সেকেন্ড লেটারে, পার্থক্য করব কোথায় গিয়ে? তাহলে এখানে মাদিতে গিয়ে, কারণ এখানে দুইটাতেই জবর। তাহলে আপনি বুঝবেন কিভাবে কোনটা ফা কোনটা সিন? এই ক্ষেত্রে আপনাকে কোথায় যেতে হবে?
মাদিতে।
মাদিতে যেতে হবে।
মা দিতে যেতে।
তো মাদির আইন কালেমায় যদি সেকেন্ড লেটারে জের হয়, তাহলে চোখ বন্ধ করে সেটা আমরা কি কোন প্যাটার্ন বলবো? সিন প্যাটার্ন বলবো।
সিন প্যাটার্ন।
যদি মাদির সেকেন্ড লেটারে কি হয়? জের হয়। আমার এটা বলা উদ্দেশ্য না, আমি এটা শেখানোর জন্য এখানে আসিনি, মানে এখানে এই এই লেখালেখি করছি এই জন্য না, কিন্তু এখন আমি আসল জায়গায় আসতেছি, খেয়াল করেন কিন্তু। কারণ আমি ওই আমাদের শাহিদা আপা ওনার বলার প্রেক্ষিতে আমি এটা বলতেছি, কারণ হচ্ছে এটা আপনাদের জন্য সুবিধা হবে। এই দেখেন আমি কিন্তু মুদারে রেখে দিয়েছি সব, বাদ বাকি সব কি করলাম? ডিলিট করলাম। এখন বাকি আছে কি কি বলেন তো ক্রিয়ার মধ্যে? আমর, আর কি বাকি আছে?
নাহি।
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 এবার মনে রাখ মনে রাখবেন যে মুদারের সেকেন্ড লেটারে যা হবে আমরের সেকেন্ড লেটারেও একই হরকত হবে। দেখেন এবার ইয়াদখুলু আমর কি হবে? উদুখুল।
উদখুল। উদখুল।
উদখুল।
এখানে সেকেন্ড লেটার কোনটা? খ। এখানে সেকেন্ড লেটার খতে কি পেশ ছিল না?
ও জি।
এখানে সেকেন্ড লেটারে কি পেশ আছে?
জি।
জি।
এবার বলেন ইয়াদখুলুর নাহি কি? লা তাদখুল।
খুল। লা
এখানেও দেখেন সেকেন্ড লেটারে কি?
তাদখুল। ফাই, ফায়ের মধ্যে পেশ আছে।
হ্যাঁ, এখানে সেকেন্ড লেটারে কিন্তু পেশ। তার মানে আপনার সেকেন্ড লেটার দেখে আপনাকে জানতে হবে, বুঝতে হবে এটা কোন প্যাটার্ন এবং সেটা কোন জায়গার সেকেন্ড লেটার।
পেশ।
মুদারের সেকেন্ড লেটার। কোন জায়গার সেকেন্ড লেটার?
মাদি মুদারের সেকেন্ড লেটার।
মাদির দরকার নেই, মুদারের সেকেন্ড লেটার কোথার? মুদারের সেকেন্ড লেটারকে ফলো করে আমর এবং নাহি। কি বললাম?
মুদারের সেকেন্ড লেটারকে ফলো করে আমর ও নাহি।
এখন বলতে পারেন যে তাহলে ইয়াটা কয় নম্বর লেটার? ইয়াটা হচ্ছে অতিরিক্ত, ইয়াটা হচ্ছে আলামতে মুদারে।
আমাকে মুদারের জি।
আর রুট লেটার কোনটা কোনটা? রুট লেটার দাল খা খ লাম। রুট লেটার তো বোঝেন, রুট ভার্ব যেমন ওরকম রুট লেটার।
জি। আর
অর্থাৎ যেখানে যাই হোক না কেন এই তিনটা লেটার কিন্তু বাদ হবে না। সেটা এসমে ফাইলে নিয়ে গেলেও দাল খ লাম থাকবে, এসমে মাফুলে গেলেও দাল খ লাম থাকবে।
করো, কেন ডিউটি করো না করতে হচ্ছে।
বুঝতে পেরেছেন? সব জায়গাতে এই রুট লেটার গুলো থাকতে হবে। আমি কি বোঝাতে পেরেছি?
জি।
তার মানে সেকেন্ড লেটার মুদারেতেও যদি পেশ হয়, আমরে গিয়েও সেকেন্ড লেটারে পেশ হবে, নাহিতে গিয়েও সেকেন্ড লেটারে কি হবে?
আলহামদুলিল্লাহ।
পেশ হবে।
পেশ হবে।
তাহলে ইয়াদুখুলু যদি আমর হয় উদুখুল, নাহি যদি হয় লা তাদুখুল। এবার আমরা চলে যাব ইয়াজলিসু, তাহলে কি হবে? তাহলে ইজলিস হবে। কি হবে এখানে?
ইজ
ইয়াজলিসু কি হবে আমরে?
ইয়াস।
ইজলিস। এখানে সেকেন্ড লেটার কি? লাম। লামের নিচে কি হবে?
লাম।
জের হবে, কারণ এখানে তো জেরই আছে।
জের।
আবার নাহি কি হবে? লা তাজলিস।
লা তাজলিস।
এখানে কিন্তু আপনি বলতে পারবেন না লা তাজলাস, লা তাজলুস, এগুলো কিন্তু বলতে পারবেন না। কারণ কি? এই যে মুদারেতে জের আছে তো, ওই জন্য ওই সব জায়গায় কি হবে? জেরই হবে।
জি।
তাহলে এইটা বলার জন্য মেইনলি আমি এখানে শাহিদা আপাকে থামিয়ে দিয়েছি। যেমন ইয়াজহাবু, তাহলে আমরে কি হবে? ইজহাব হবে, আইন সেকেন্ড লেটারে জবর হবে। নাহি কি হবে? লা তাজহাব, এটাও কিন্তু সেকেন্ড লেটারে কি হবে? জবর হবে।
যেমন ইয়া আলামু, এখানে আমর কি হবে? ইলাম। নাহি কি হবে? লা তাআলাম।
লা তা'লাম।
তাহলে আমি কি আহ হয়তোবা অনেকের জন্য একটু কষ্ট হতেও পারে, তবে আমার কি মনে হচ্ছে যে আমি কি সঠিক জিনিসটা আপনাদেরকে বলতে পারলাম?
কি মনে হচ্ছে?
হুম।
আলহামদুলিল্লাহ।
তা এইটা কিন্তু জানতে হবে, কারণ হচ্ছে মুদারেতে মুদারের মানে যে কোনো ক্রিয়া রুট লেটারের সেকেন্ড লেটার, যেটা রুট লেটারের মধ্যে তিনটা থাকবে, তার মধ্যে সেকেন্ড যেটা, সেইটার হরকতটাকে ফলো করে কে? আমর। সেইটার সেইটার হরকতটাকে ফলো করবে কে?
এবং
নাহি।
নাহি।
যেমন ধরে নেন আপনার এইগুলো নাই, কথার কথা, এই মুদারেগুলো নাই, ধরে নেন আমরও নাই। এখন লা তাদখুল, এইটা দেখে বুঝবেন কিভাবে এটা কোন প্যাটার্ন? কোথায় আপনাকে দেখবেন যে আপনি প্যাটার্ন বুঝতে গেলে কোথায় আপনাকে চোখ রাখতে হবে?
এর মধ্যে পেশ আছে।
সেকেন্ড লেটারে পেশ আছে। সেকেন্ড লেটার কোনটা?
জি।
এই খ। কারণ এটা সেকেন্ড কিভাবে? কারণ এই তাটা হচ্ছে আলামতে মুদারি, আর এই দালটা হলো ফার্স্ট লেটার, এটা সেকেন্ড লেটার, এটা থার্ড লেটার। তাহলে সেকেন্ড লেটারে পেশ থাকলে সেটা কোন প্যাটার্ন হবে? নুন প্যাটার্ন।
নুন প্যাটার্ন।
সেকেন্ড লেটারে যদি জের থাকে তাহলে কোন কোন প্যাটার্ন হবে?
প্যাটার্ন।
Sin pattern.
দত প্যাটার্ন।
দত।
কারণ জালাসা ইয়াজলিসু, তাই পড়েছি না আমরা? হুম,
ইয়াজলিসু।
জালাসা কি হবে?
ইয়াজলিসু।
Yes.
ইয়াজলিসু, বুঝেছেন? জালাসা কি হবে?
ইয়াজলিসু।
ইয়াজলিসু।
কেউ তো উত্তর দিতে পারে না।
সবার কাছে ক্লিয়ার? হুম, সবাই কি বুঝেছেন এবার?
সেকেন্ড লেটারে সেকেন্ড লেটার।
কি যেন কথা বলে শুধু।
জি ওস্তাদ, জি ওস্তাদ জি, বুঝতে পেরেছি।
আচ্ছা, দেখা যাবে না কি বুঝেছেন, কালকে বোঝা যাবে ইনশাল্লাহ। আচ্ছা, এবার শাহিদ আপা বলেন।
আমি বলেছিলাম মুদারি বলেছিলাম উস্তাদ, ইয়াদখুলু আমর হবে, আমর হবে লু উ উদখুল, উদখুল নাহি হবে
কি বলেন? হুম, লিয়া দখুল, লিয়া দখুল, ইউদ না, ইয়া দখুল।
না, ওটা বলেছি, আমি মুদারি বলেছিলাম ইয়াদখুল। ও হ্যাঁ, ইয়াদখুল।
হয়তো এখানে আমর যদি থার্ড পারসন বলেন তাহলে লিয়াদখুল হবে। আমর সেকেন্ড পারসন হলো উদখুল।
আচ্ছা, আচ্ছা, উদখুল সেকেন্ড, না উদখুল সেকেন্ড পার্সন, হ্যাঁ আমি উদখুল, উদখুল। আর নাহিতে হয়ে যাবে লা ইয়াদখুল।
ইয়াদখুল হচ্ছে থার্ড পারসন নাহি, আর সেকেন্ড পারসন নাহি হবে লা তাদখুল।
হ্যাঁ নাহি তাদখুল, জি লা তাদখুল, আমি থার্ড পার্সন বলছিলাম।
আচ্ছা মাশাআল্লাহ, এটাই হচ্ছে মেইন। তারপর হচ্ছে এসে ফাইল কি হবে?
দাখিলুন, দা দাখিলুন, দা দাখিলানি।
হ্যাঁ, মাফুল কি হবে? না না, এসে মাফুল কি হবে? এসে মাফুল কি হবে?
ও ও মাকুল, আচ্ছা, ওইটা হবে মাদখুলুন।
মাশাআল্লাহ। আচ্ছা, এরপরে বলবেন রাবে আপা, আপনি বলবেন হচ্ছে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত বারাকাতু।
জি উস্তাদ জি, আসসালামু আলাইকুম।
আপনি বলবেন কতালা, এটার মুদারে বলে দিব কারণ আপনি নাও জানতে পারেন হয়তোবা।
তালা
ইয়াকতুলু, তাহলে আমর কি হবে, নাহি কি হবে?
কতালা ইয়াকতুলু, আমর হলো লিয়াকতুল। আমর
এটা তো থার্ড পারসন আমর হলো, সেকেন্ড পারসন আমর কি হবে?
লিয়াক লিয়াকতুল।
হ্যাঁ, উকতুল।
ও কতালা উকতুল, উকতুল, হ্যাঁ উকতুল।
কি হবে? উকতুল। নাহি কি হবে?
লা ইয়াকতুল,
লা ইয়াকতুল থার্ড পারসন, তাহলে সেকেন্ড পারসন কি হবে?
লা তাদ তাক লা তাকতুল,
হ্যাঁ, তা- আচ্ছা, এরপরে এসে ফাইল কি হবে?
তাক হলো কাতিলুন,
মাশাআল্লাহ। এসে মাফুল কি হবে?
মাকতুলুন।
সুন্দর হয়েছে। আচ্ছা, এরপরে বলবেন আহ, তাফরিমা হুসাইন আপা, কুমিল্লা ক্যান্টনমেন্ট। কুমিল্লা তো নাকি?
Sir Comilla sir, Comilla cantonment.
হ্যাঁ, আপনাদের তো অনেক বেশি ঘোরাঘুরি হয়ে যাচ্ছে এবার। কো- মাঝে ছিলেন তো বগুড়া মনে হয় নাকি?
স্যার ওখানকার ডিউরেশনটা অনেক কম ছিল স্যার।
আহ, আচ্ছা, আপনি বলবেন হলো আহ, আমিলা। আমিলা, আমিলা, এটা তো সবাই বোঝার কথা, কিন্তু এটা কিন্তু কেন বোঝার কথা বলেন তো, কে বলতে পারবেন? এটা কিন্তু বোঝার কথা কোন প্যাটার্ন, কারণ কি সেকেন্ড লেটারে জের আছে মাদিতে,
জি উস্তাদ।
দোত প্যাটার্ন।
তিন প্যাটার্ন।
এটা সিন প্যাটার্ন। তার কারণ কি, সেকেন্ড লেটার মাদিতে জের মানেই হলো সিন প্যাটার্ন, এটা চোখ বন্ধ করে বলা যায়। তাহলে বলেন, মুদারে বলেন।
আমিলা, আমিলা, আচ্ছা, কামিয়া ইয়াসমাউ, আমিলা ইয়াম, উম,
আমিলা লিখে দিব।
স্যার সামিয়া ইয়াসমাউ।
আমিলা, এই যে আমিলা লিখে দিলাম, বলেন এবার।
ইয়াম ইয়াম ইয়াসমাউ সামিয়া ইয়াসমাউ।
এখানে কিন্তু গঠন প্রণালী জানতে হবে। প্রথমে হচ্ছে মাদির পূর্বে ইয়া আনতে হবে, জবরযুক্ত ইয়া, ফার্স্ট লেটারে সুকুন হবে, এরপর সেকেন্ড লেটারে প্যাটার্ন অনুযায়ী জবর হবে, আর থার্ড লেটারে পেশ হবে।
স্যার। স্যার। সুকুন হবে। জবর হবে।
এটাই হচ্ছে মুদারের গঠন প্রণালী এক নাম্বার ফর্ম থেকে।
হ্যাঁ, আমিলা।
তাহলে কি হবে? আমিলা ইয়া
ইয়া ইয়ামালু।
ইয়া আমালু। তাহলে এইটা হচ্ছে সিন প্যাটার্ন হওয়ার কারণে ইয়া মালু হচ্ছে। এইটাকে যদি আমি নুন প্যাটার্নে কনভার্ট করি তাহলে কি হতো?
জি স্যার।
ইয়া মুলু।
আমি আমি
কি হতো? ইয়া মুলু। নুন প্যাটার্নে কি হবে এটা?
আমিলা।
আমিলা ইয়া কি হবে সিন প্যাটার্নে, নুন প্যাটার্নে কি হবে মুদারে?
ও নাসরা ইয়া নাসরা না- নাসরা ই- আহ, ইয়াসমা ইয়াংসুরু, হ্যাঁ, তাহলে হবে হচ্ছে-
নাসারা ইয়ানসুরু। তাহলে কি হবে? আমিলা ইয়া মুলু।
ও আচ্ছা, জি স্যার।
আর এটা যদি আমরা দত প্যাটার্নে নিয়ে যাই তাহলে কি হবে?
আমিলা দরিবা ইয়াদরুব ইয়াদরিবু, তাহলে হবে হচ্ছে আহ দরাবা ইয়াদরিবু, হ্যাঁ, তাহলে হবে হচ্ছে ইয়া
ইয়া আমিলু হবে, ইয়া আমিলু।
ইয়ামিলু, জি স্যার।
আপনারা মিলাতে পারছেন না। ইয়া আমিলু হবে। যদি ফা ফা প্যাটার্নে নিয়ে যায় তাহলে কি হবে?
ফা প্যাটার্নে আমা ফালা ফালা তাহলে আমালা।
না না না, মুদারে কি হবে? মুদারি।
ও ইয়া ইয়া মা ফালা ইয়াফালু ইয়ামালু ইয়ামালু স্যার, ইয়ামালু।
ইয়া আমালু, এই তো ঠিক আছে, ইয়া আমালু। হ্যাঁ, এটাই শিখতে হবে।
হুম।
একটা আরেকটা প্যাটার্নে কনভার্ট করতে হলে সিস্টেম কি, শুধু সেকেন্ড লেটার অর্থাৎ আইন কালিমা যেটাকে আমরা বলি বা সেকেন্ড রেডিক্যাল, এখানে শুধু চেঞ্জ করতে হবে, আর সব ঠিক থাকবে। নুন প্যাটার্নে আইন কালেমাতে বা সেকেন্ড রেডিক্যালে পেশ, দত প্যাটার্নে আইন কালেমা বা সেকেন্ড রেডিক্যালে জের, আর পা প্যাটার্নে জবর, আর সিন প্যাটার্নেও জবর।
জের।
পার্থক্য হলো মাদির আইন সেকেন্ড লেটারে জের হলে সিন প্যাটার্ন, মাদির আইন কালেমায় জবর হলে ফা প্যাটার্ন।
জবর। ফা প্যাটার্ন।
আচ্ছা, এরপরে বলবেন শাহানা সুলতান আপা বলেন।
জি স্যার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমতুল্লাহ বারাকাতু। আপনি বলবেন এই যে যে জালাসা, এইটাকে আমরা চারটা প্যাটার্নে কনভার্ট করতে চাই। আপনি প্রথমে এটাকে মুদারে বলবেন, নুন প্যাটার্নে এটার মুদারে কি হবে?
জি। জালাসা ইয়াজলুসু।
আচ্ছা, এরপরে এটাকে দত প্যাটার্নে কি হবে?
দরবা ইয়াদরিবু, তাহলে জালাসা ইয়াজলিসু।
আচ্ছা, এরপরে ফা প্যাটার্নে কি হবে?
ফাতাহা ইয়াফতাহু, তাহলে জালাসা ইয়াজলাসু।
আচ্ছা, এখন জালাসাটাকে সিন প্যাটার্নে মাদি কি হবে?
আহ, জালাসা সিন প্যাটার্ন হলো সামিয়া ইয়াসমাউ, জালাসা ইয়া ইয়াজলাসু।
আপনি খেয়াল করতে পারেন না, আমি বলেছি জালাসাটা যদি এটাকে সিন প্যাটার্নে নিয়ে যান তাহলে মাদিতে জালাসাটা কি হবে? মাদির ক্ষেত্রে, মুদারে বলি নাই কিন্তু।
মাদিতে, আচ্ছা জালাসা এটা সিন প্যাটার্ন হলে এ, জা- আমি পুরাটাই বলি উস্তাদ জি।
না না না, পুরোটা বলবেন না, আমি যা প্রশ্ন করব সেটার উত্তর দিতে হবে।
জালিসা হলো ও, ও, আচ্ছা আচ্ছা আচ্ছা, আহ সিন প্যাটার্নের মুদরে তাহলে ইয়াস লা।
মুদারে না, আপনি প্রশ্নই বুঝতেছেন না। মাদি, মাদি কি হবে
ও মাদি, মাদি জালিসা।
সেইটাই আমি শুনতে চাচ্ছি, আমি তো আর কিছু শুনতে চাইনি আপনার কাছে।
আমি আমি মুদারে শুনে ফেলছি নাকি ভুল শুনছি?
না না, আমি তো মুদারে তো আমি শুনবো না, আমি তো আপনার বললাম মাদি কি হবে। এইভাবে বুঝতে হবে, এইভাবে প্রত্যেকটা বুঝতে হবে যে আমি কোনটাকে কোন প্যাটার্নে কনভার্ট করব, কিভাবে করব, এটাই হচ্ছে জানার বিষয়।
আচ্ছা সরি।
আচ্ছা মাশাআল্লাহ, এরপরে বলবেন দিলরুবা রাজিয়া আপা বলবেন।
জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি বলবেন হচ্ছে, আপনি বলবেন সবা র,
সবার।
এইটার এইটা মুদারে বলবেন প্রথমে নুন প্যাটার্নের মুদারে কি হবে?
ইয়াস বারো।
মুদারে নুন প্যাটার্ন বলেছে কিন্তু।
ও ইয়াস বুরো।
বু র কেন, ইয়াসবু রু।
সরি বুরু।
মুদারে সব সময় লাম কালেমা পেশ হবে, এটা সব সময় হবে।
পেশ হবে। ইয়াস বুরু।
আচ্ছা, তারপরে বলবেন এটাকে দত প্যাটার্নে কি হবে?
এটা হবে হচ্ছে দত প্যাটার্নে মাদি বলবো।
আমি কিন্তু মুদারেই বলতেছি বারবার, মাঝি তো লেখাই আছে।
আচ্ছা, ইয়াস ইয়াস বিরু।
হ্যাঁ মাশাল্লাহ, তারপরে বলবেন এটা সিন প্যাটার্নে মুদারে কি হবে?
মুদারে হবে ইয়াস বারু।
মাশাল্লাহ, মাদি কি হবে?
সবির।
হ্যাঁ মাশাল্লাহ, এরপরে বলবেন ফা প্যাটার্নে মুদারে কি হবে এটার?
ইয়াস বারু।
আচ্ছা মাশাল্লাহ, এবারে বলবেন সবারা এইটার আমর কি হবে নুন প্যাটার্নে? খেয়াল করেন সবাই, কিন্তু মনে করেন না যে ওনাকে জিজ্ঞেস করবো শুধু।
উসবুর।
মাশাল্লাহ, নাহি কি হবে?
লা লা ইয়াস বুর।
জি না।
লা ইয়াসবুর ঠিক আছে, থার্ড পারসন। আচ্ছা, এরপরে বলবেন সবারাটা যদি আপনি দত প্যাটার্নে নিয়ে যান তাহলে আমর কি হবে?
দত প্যাটার্নে আমর হবে ইস ইস বীর।
হ্যাঁ, নাহি কি হবে?
লা লা তাস বুর।
কেন, আমরা তো একটু আগে বললাম আইন কালেমায় জের, আম- আইন কালেমায় বা সেকেন্ড লেটারে জের হলে দত প্যাটার্নে আমরেও জের, নাহিতেও জের, তাহলে কি হবে?
না না, না, বার।
লা তাসবির হবে না?
লা তাস বির, বির, হ্যাঁ।
আচ্ছা, এরপরে বলবেন ফা প্যাটার্নে এটার আমরে কি হবে?
ইস ইস ইসবার।
ইসবার।
ভুল হলো।
আচ্ছা, নাহি কি হবে? ঠিক আছে, ঠিক আছে, তারপর নাহি কি হবে?
লা ইয়াস
লা তাসবার।
বারু, নাকি তা দিয়ে বলবো? লা তাস বার।
লা তাসবার, মাশাআল্লাহ, এই তো হয়ে গেল। এরপরে বলবেন সিন প্যাটার্নে বলবেন এটার এসমে ফাইল কি হবে? ও সরি, আমর কি হবে?
আমর ইস বীর।
কেন? মুদা মুদারের আইন কালেমায় যদি জবর হয় তাহলে আমরে কি ইসবির হয়?
আবার বলেন প্রশ্নটা। ইসবার।
হ্যাঁ, নাহি কি হবে?
লা ইয়াস লা তাসবার।
হ্যাঁ, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। আচ্ছা, এরপরে আপনারা যারা শুনছেন ভালো করে মনোযোগ দিয়ে শোনেন, কিন্তু এগুলো খুবই গুরুত্বপূর্ণ শেখার জন্য। আচ্ছা, আর হাত ওঠানো কেউ বাকি নাই। এবার আর কেউ বলতে চাচ্ছেন? নতুন কেউ হাত উঠান। মোশাররফ হোসেন ভাই বলেন।
জি জি বলেন ওস্তাদ। আসসালামু আলাইকুম।
আপনি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আপনি বলবেন হলো জলামা। প্রথমেই বলবেন এটার সিন প্যাটার্নের আমর কি হবে?
তিন প্যাটার্নের আমর।
জোরে বলতে হবে, আপনার কথা কিন্তু ভালোভাবে আসছে না।
আমি আহ যা জালামা না?
জালামা না, জলামা।
জলামা।
হুম।
জি, জলামা, জলামা থেকে হবে ইয়াজ লেমু। ইয়াজ লেমু থেকে
দ- কোন প্যাটার্ন বলেছি বলেন তো?
ইয়াজ সিন প্যাটার্ন বলেছেন।
সিন প্যাটার্নে মুদারে কি ইয়াজলিমু হবে?
ইয়াজলামু হবে।
হ্যাঁ, তারপর আমর কি হবে?
তাজলাম। না, তাজলাম না, ইয়াজলাম হবে, ইয়াজলাম।
শুধু তাজলাম হবে? ইয়াজলাম কি আমরে হয়? হয় থার্ড পার্সন হলে লি আসবে, সেকেন্ড পার্সন হলে তা পড়ে যাবে।
লি, আচ্ছা, লি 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 আজলাম হবে।
লি ইয়াজ
ইয়াজলাম।
লিয়াজলাম। আচ্ছা, মাশাল্লাহ। সেকেন্ড পার্সন আমর কি হবে? ওরা তো থার্ড পার্সন বললেন।
জি, লি তাজলাম।
আবার লি আসবে কেন? সেকেন্ড পার্সনে তো লি আসবে না।
সেকেন্ড পার্সনে লাম জে, বলতে পারছি না আমি এটা, সরি।
হুম, বুঝতে পারছেন না?
না, সেকেন্ড পার্সন আমার মনে নেই, বল।
আচ্ছা, সেকেন্ড পার্সন হচ্ছে যেমন আপনি পড়েছেন ওখানে ইসমা, সামিআ ইয়াসমাউ, তারপরে কি
জি। সামিয়া।
ইসমা,
জি, ইসমা।
তারপরে কি লা তাসমা, এবার পড়েছেন না?
লা তাসমা, লা তাসমা।
এটা হচ্ছে নাহি, ওটা নাহি। লা তাসমাটা কি?
জি।
নাহি।
নাহি।
আচ্ছা ঠিক আছে, আমাদের ক্লাসের সময় মনে হয় শেষ, সাড়ে আটটা পর্যন্ত না এই ক্লাস?
জি।
তাহলে আমরা আগামী ক্লাসে আগামীকাল একটু বেশি করে প্র্যাকটিস করবো ইনশাল্লাহ, আল্লাহ তৌফিক দিলে।
জি স্যার।
আপনারা নিশ্চয়ই আজকের রেকর্ডটা শুনবেন, কারণ।